দেখতে কত সুন্দর হয়েছে দেখো। এটা আম শক্ত না কাঁঠাল শক্ত দেখে তো বোঝাই যাচ্ছে না, এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে তো এটা আম শক্ত। না বন্ধুরা, আমি এটা তৈরি করেছি কিন্তু কাঁঠাল দিয়ে, এত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব কাঁঠাল শক্ত। কাঁঠাল দিয়ে কিভাবে কাঁঠাল শক্ত তৈরি করা যায়, আর যারা একেবারে কাঁঠাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে কাঁঠাল শক্ত তৈরি করে খাবেন, বুঝতেই পারবেন না যেটা আম দিয়ে তৈরি না কাঁঠাল দিয়ে তৈরি। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোডের নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে মূল প্রসেসে যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমি এখানে কাঁঠাল নিয়েছি, এটা দুটো কাঁঠাল নিয়েছি, একটা কাঁচা আছে আর একটা পাকা আছে। কাঁচাটা পরে পাকলে খাওয়া যাবে। আর এই দেখো পাকাটা কিন্তু বিশাল বড় পাকা কাঁঠাল। এই কাঁঠাল দিয়ে অনেক রকমের রেসিপি হবে, কিছুটা দিয়ে কাঁঠাল শক্ত হবে, আর একটা অন্য রেসিপি করব, তার জন্য আমি কাঁঠালের রসটা বের করে তুলে রেখে দেবো, আর কিছুটা আমি কোষ খাওয়ার জন্য রেখে দেব। কে কে কোষ খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু বিশাল ভালো লাগে এই কাঁঠালের কোষগুলো খেতে। কার কার কাঁঠালের কোষ খেতে ভালো লাগে? এই যে আপনাদের দাদা একটু এই যে ছুরি দিয়ে কেটে দিচ্ছে। বলা যায় 4 ভাগের 1 ভাগ কাঁঠালের কোষ খাওয়ার জন্য রেখে দেবো, আর বাকি কাঁঠালের কোষগুলো সব তুলে নেব, নিয়ে রস বের করে নিয়ে এই যে কাঁঠাল শক্ত তৈরি হবে, আর একটা অন্য রেসিপি তৈরি হবে, তাই সব কোষগুলো তুলে নেওয়া হবে। এই যে দেখো, তাই সাথে থাকুন, দেখতে থাকুন। এবার দেখুন মাঝের ভোতাটা তুলে ফেলে এই যে এইভাবে কোষগুলো সব তুলে নেওয়া হচ্ছে। হাতে একটু তেল লাগিয়ে নেওয়া হয়েছে, তা না হলে কিন্তু আটা লেগে যাবে, প্রচুর আটা। আর এই কোষ থেকে বিচিগুলো সব ছাড়িয়ে নিতে হবে। কোষগুলো তুলে নেওয়া হয়েছে। এই যে দেখো পুরো এক গাবলা কোষ হয়েছে। এবার আটিগুলো বের করে এইভাবে একটু চটকিয়ে নিতে হবে, তাহলে রসটা বের হতে সুবিধা হবে। আর এই যে অনেক কোষ তো, আর কাঁঠালটা এমনি বেশ ভালোই নরম রয়েছে। এভাবে একটু চটকিয়ে নিলে তাড়াতাড়ি রসটা বের হয়ে যাবে। তোমরা চাইলে এটা ব্লেন্ড করেও নিতে পারো, কিন্তু আমি এখানে নেটের সাহায্যে আমি নিচ্ছি, কারণ অধিকাংশ লোকের আমাদের কিন্তু ব্লেন্ডার নাই। গ্রামে যারা বাস করে তাদের কিন্তু ব্লেন্ডার নাই। তাছাড়া এটা কিনে কাঁঠাল কিনে যারা খায় তাদেরও কিন্তু পক্ষে এটা সম্ভব না। যাদের বাড়ি কাঁঠাল আছে, অনেক কাঁঠাল নষ্ট হয়ে যাচ্ছে, তখন কিন্তু এই প্রসেসটা করতে পারে। তাই ব্লেন্ডার ছাড়া যে কিভাবে তৈরি রস বের করা যায় সেই প্রসেসটাই আমি দেখাচ্ছি। যে দেখো এইভাবে নেটে দিয়ে একটু এভাবে চেপে নিলে এই কাঁঠালের রসটা কিন্তু বের হয়ে যাবে।
এইভাবে চেপে চেপে বের করে নিতে হবে, একটু সময় লাগবে। এই যে দেখো আমার পুরোটা আমি বের করে নিয়েছি। এই যে যেটুকু আমার লাগবে সেটুকু আমি এখানে কাঁঠাল সত্ত্ব তৈরি করার জন্য রেখেছি, আর বাকিটা আমি সংরক্ষণ করেছি। সে ভিডিওটা তোমাদের সাথে পরের ভিডিওতে আমি শেয়ার করব। এই যে দেখো আমি এখানে এবার জাল করে নিতে হবে। এইভাবে যদি তৈরি করে রাখো তাহলে কিন্তু বছর জুড়ে খেতে পারবা। আর তাছাড়া যারা কাঁঠাল মোটেই পছন্দ করে না তারা কিন্তু এইভাবে কাঁঠাল সত্ত্ব তৈরি করে যদি খাও না, বুঝতেই পারবে না যে এটা কি খাচ্ছ তুমি। এই যে দেখো এখন এটা জাল করে নেব। আর এই স্বাদটা পরিবর্তন করার জন্য এতে কি কি মিশাই সেটা একটু দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে আমি তৈরি করলাম। কাঁঠাল জাল দিলে কিন্তু আমার এই স্বাদটা কিন্তু একদম ভালো লাগে না, তাই যে যাই বলো না কেন, তাই এর স্বাদটা পরিবর্তন করার জন্য আমি কি কি মেশাই সেটা দেখতে থাকো। এর জন্য আমি একটা মশলা তৈরি করব। এই যে দেখো নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, এই যে নিয়েছি এলাচ, দুটো এলাচ নিয়েছি। এই মশলাগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে দেখো একটু ভেজে নিচ্ছি। এই সাথে দিয়ে দেব একটু জিরে আর দুটো লবঙ্গ দিয়ে একটু নেড়ে চেড়ে একসাথে একটু হালকা ভাজা ভাজা হলে আমি নামিয়ে এটা আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। ভেজে নিয়েছি আমি। এবার শিলপাটায় আমি একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এই মশলাটা দিলে না এর সেন্টটা দুর্দান্ত হবে, আপনারা ভাবতেই পারবেন না যে কত সুন্দর হয়েছে। এই যে দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এদিকে এই যে দেখো কেমন হয়েছে ঘনত্বটা। আপনি যত ইচ্ছা তত ঘন করতে পারবেন, তাহলে রোদ্দুরি দেওয়া লাগবে না। যদি খুব বেশি ঘন করতে পারো তাহলে মানে সাথে সাথে এটা উঠে যাবে। কিন্তু গ্যাসের যে দাম, আমি তো গ্যাসেই করছি, তাই একটু পাতলা রেখে একটু রোদ্দুরি দেব আর ফ্যানের নিচে রাখলে আমার এটা হয়ে যাবে। এদিকে আমি একটা থালা নিয়েছি, স্টিলের থালাতে আমি একটু সরিষার তেল লাগিয়ে নেব। এই যে দেখো এইভাবে লাগানো হয়ে গেছে। এদিকে দেখো আমার কাঁঠালের যে পেস্টটা জাল দিচ্ছিলাম সেটা দেখো একেবারে শুকায়ে গেছে। এবার নিয়েছি দেখো মেন উপকরণ হচ্ছে তেঁতুল। এই তেঁতুলে একটু জল দিয়ে এরকম ভাবে একটু চেপে তেঁতুলের কাঠটা বের করে নেব, নিয়ে এই সিটিটা নিংড়ে ফেলে দেব। আর এই কাঠটা দিলে না স্বাদটা না একেবারে অন্যরকম হয়ে যায় আর খুব সুন্দর একটা টেস্ট হয়। এই যে দেখো এটা আমি দিয়ে দিলাম এর ভিতরে। তেঁতুলের কাতটা দেওয়ার পরে টক হয়ে গেছে, তার জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। তেঁতুলটা দেওয়ার পরে উপরে কিন্তু নির্ভর করবে চিনিটা দেওয়া, যে কতটুকু দিলে মিষ্টিটা হবে ঠিক মতো। এবার এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে এবার আমি এর ভেতরে দিয়ে দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ি। এই যে এই সমস্ত উপকরণগুলো দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে একটু জাল করে নিতে হবে। যেহেতু চিনি দেওয়া হয়েছে আর ওই মশলার গুঁড়োগুলো আমি কিন্তু দিয়ে দিচ্ছি এর ভিতরে। এবার দিয়ে ভালো করে মিশিয়ে একটু জাল করে নিতে হবে। এই যে দেখো এখন কিন্তু ফুটছে এটা, আর কালারটাই না একেবারে চেঞ্জ হয়ে গেছে, এটা বোঝাই যাচ্ছে না যে আমি এটা কি জাল দিচ্ছি। দেখো একেবারে চিনিটা গলে কিন্তু একটু জল হয়ে গেছিল, একটু জাল করে নিয়ে এরকম শুকিয়ে কিন্তু এর ভিতরে মশলাটা আমি দিয়ে দিয়েছি। কিন্তু সে ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, মশলাটা যে কখন আমি দিয়েছি সেটা এখানে আমি দেখাতে পারলাম না। যাই হোক, এখন এই যে এই পর্যায়ে আমি কিন্তু এখন নামিয়ে নেব। দেখো কিন্তু বেশ ভালোই শুকাইছে, আরও ইচ্ছা করলে আরও কিন্তু শুকানো যায়, কিন্তু আমি আর শুকালাম না। এখন এটা ফ্যানের নিচে রেখে আমি রোদ্দুরি দিব একটু হালকা, মাঝে সাঝে এখন বৃষ্টি হচ্ছে তাই, আর মাঝে মাঝে একটু রোদ্দুর হচ্ছে, রোদ্দুরি দিয়ে আমি এটা শুকিয়ে তুলে নেব। আর তোমরা চাইলে কিন্তু আরও শুকাতে পারো, গ্যাসের উপরে শুকায় নিলে কিন্তু ফ্যানের বাতাসে দিয়ে এটা উঠে যাবে, কিন্তু আমি একটু রোদ্দুরেও দিয়ে দেব। যে এবার এই থালার ভিতরে আমি নামিয়ে নেব। দেখো এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখো এবার এটা চারিদিকে ছড়িয়ে দিয়ে একটু ফ্যানের নিচে রেখে দেব আর একটু রোদ্দুরি দেবো। আমার এটা কিন্তু 2-3 দিন রোদ্দুরি দেওয়া লেগেছে, যেহেতু বৃষ্টির সময় টানা কিন্তু রোদ্দুর হয় না, তাই তোমরা চাইলে কিন্তু পুরো রোদ্দুর দিয়ে শুকাতেও পারো, আবার ফ্যানের নিচে দিয়ে শুকাতে পারো। যদি ফ্যানের নিচে দিয়ে শুকাতে চাও তাহলে কিন্তু ভালো করে একটু গ্যাসের পরে দিয়ে শুকিয়ে নিতে হবে। এবার দেখা হবে শুকানোর পরে।
দেখো 3 দিন পরে ফিরে এলাম, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা কি কাঁঠালের তৈরি নাকি আমের তৈরি। আম শক্তই দেখে মনে হচ্ছে, তাই তো বন্ধুরা?
এবার আমি এটা তুলে নেব, যে ছুরি দিয়ে একটু কেটে ছোট করে পিস করে রেখে দেব। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। এই যে দেখো একটু ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা খেতে যে এত সুন্দর হয় আমি কিন্তু আগে কোনোদিন তৈরি করিনি, বিশ্বাস না হয় তোমরা একদিন একটু তৈরি করে খেয়ে দেখতে পারো।
এই যে ছোট ছোট পিস করে তুলে নেব। এভাবে গোল গোল করে ঘুরিয়ে একটা কৌটার ভিতরে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। আর যদি ছোট করে পিস করে কেটে রাখা হয়, এক এক টুকরো বের করে করে খাওয়া খাওয়া হয়ে যাবে।